Welcome to TornaDoo dot space. TornaDoo dot স্পেসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো হচ্ছে। সিস্টেমটি হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ একটি প্ল্যাটফর্ম। সিস্টেমটি হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ একটি প্ল্যাটফর্ম যেটি স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে পরিচালিত হচ্ছে। সিস্টেমটি স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে পরিচালিত হচ্ছে এবং এই সিস্টেমটি পরিচালনার জন্য এখানে ওপিবিএনবি নেটওয়ার্ক আমাদেরকে সহযোগিতা করতেছে। ওপিবিএনবি নেটওয়ার্ক কি করতেছে? সিস্টেমটি ট্রানজাকশন করার জন্য সহযোগিতা করতেছে। প্রত্যেকটা জিনিস আমাদেরকে প্রপারলি বুঝতে হবে। ডিসেন্ট্রালাইজ মানে কি, স্মার্ট কন্ট্রাক্ট মানে কি, ওপিবিএনবি নেটওয়ার্ক মানে কি, এই জিনিসগুলো আমাদেরকে প্রপারলি আগে এখানে বুঝতে হবে। চলুন বন্ধুরা, আজকের এই বিষয় নিয়ে আলোচনা করব এবং এই বিষয়গুলো আলোচনা করার কিছু কথা আপনাদেরকে বলবো, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। অতীতে আপনারা অনেকে প্রতারিত হয়েছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা ডিপোজিট করে উইথড্র করতে পারেন না, ইনকাম করছেন পকেটে টাকা নিতে পারেন নাই, নানান প্রকার সমস্যার সম্মুখীন আপনারা হয়েছেন। বারবার সমস্যার সম্মুখীন হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরে আজকে আপনারা কিন্তু এই TornaDoo dot আইওতে আসছেন বা TornaDoo dot space আসছেন এখান থেকে সফল হওয়ার জন্য। আসলে বন্ধুরা, অতীতে আমরা কেন প্ল্যাটফর্মগুলোতে প্রতারিত হয়েছি এই জিনিসগুলো আজকে আমরা প্রপারলি আগে জানবো। অতীতে আমরা প্ল্যাটফর্মগুলোতে কেন প্রতারিত হয়েছি বন্ধুরা, দেখুন, অতীতে যে প্ল্যাটফর্মগুলো কাজ করেছেন সেগুলো ছিল হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ নয়, সেগুলো ছিল সেন্ট্রালাইজ সিস্টেম। মানে ডিপোজিট করতে হতো, উইথড্র দিতে হতো, মালিকের কাছে সমস্ত টাকা জমা থাকতো, মালিক চাইলে আপনাকে উইথড্র দিতে পারে, নাও দিতে পারে। পাঁচ ডলার না হলে উইথড্র হবে না, দশ ডলার না হলে উইথড্র হবে না, এরকম সিস্টেম ছিল। কিন্তু এখানে কিন্তু এরকম কোনো সিস্টেম নাই যেখানে এত ডলার না হলে উইথড্র হবে না। আপনার সর্বনিম্ন যদি পাঁচ সেন্ট ইনকাম হয় সেটা অটোমেটিক ভাবে এখানে চলে আসবে। আসলে প্ল্যাটফর্মগুলো মূলত দুই রকম, একটা হচ্ছে সেন্ট্রালাইজ বা মালিক দ্বারা নিয়ন্ত্রিত প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে মালিক দ্বারা নিয়ন্ত্রণ করা হয়, মালিক চাইলে আপনাকে ডিপোজিট উইথড্র দিতে পারে, নাও দিতে পারে, এগুলোকে সেন্ট্রালাইজ সিস্টেম বলে। আর ডিসেন্ট্রালাইজ সিস্টেমগুলো কখনো মালিক দ্বারা নিয়ন্ত্রিত হয় না, বিকেন্দ্রিত হয়, মালিক দ্বারা নিয়ন্ত্রণ থাকে না, মালিকের কাছে কোনো কন্ট্রোল প্যানেল থাকে না, এটি অটোমেটিক ভাবে চলে, ব্লকচেনের মাধ্যমে চলে। যার কারণে এই সিস্টেমগুলোতে আপনারা কিন্তু লং টাইম বা লাইফ টাইম আপনারা এখানে কাজ করতে পারেন। সিস্টেমগুলো পরিচালিত হবে স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে। এই সিস্টেমটা কি হবে? স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে পরিচালিত হবে। স্মার্ট কন্ট্রাক্ট কি বন্ধুরা? স্মার্ট কন্ট্রাক্ট সম্পর্কে বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে ক্যালকুলেটর সম্পর্কে। একটা ক্যালকুলেটর কিভাবে কাজ করে? ক্যালকুলেটরের ভিতরে আগে থেকে একটা প্রোগ্রাম দেওয়া থাকে, সে প্রোগ্রাম অনুযায়ী কি করে ক্যালকুলেটর নিজে নিজে কাজ করতে পারে। ঠিক ওরকম ভাবে স্মার্ট কন্ট্রাক্টের ভিতরে আগে থেকে প্রোগ্রাম বা সূত্র দেওয়া থাকে। কি করা থাকে? স্মার্ট কন্ট্রাক্টের ভিতরে আগে থেকেই কি করা থাকে? প্রোগ্রাম বা সূত্র দেওয়া থাকে, যার কারণে স্মার্ট কন্ট্রাক্ট একা একা কাজ করতে পারে, কোনো ব্যক্তি মালিক বা কোনো কোম্পানির প্রয়োজন হয় না। স্মার্ট কন্ট্রাক্ট কি করতে পারে? একা একা কাজ করতে পারে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, তো স্মার্ট কন্ট্রাক্টের ভিতরে কিন্তু সিস্টেমটা কিভাবে পরিচালিত হবে, কে কখন ইনকাম পাবে, আপলাইন কখন পাবে, ডাউনলাইন কখন পাবে, সমস্ত সূত্রগুলো দেওয়া থাকে, যার কারণে স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে পরিচালিত সিস্টেমগুলো থেকে আপনাকে কখনো পেমেন্টের জন্য টেনশন করতে হয় না। সিস্টেমটি পরিচালিত ওপিবিএনপি নেটওয়ার্কের মাধ্যমে। একসময় মানুষ কিন্তু ইথেরিয়াম ব্লকচেন ইউজ করতো, ইথেরিয়াম ব্লকচেনের গ্যাস ফি বেড়ে যাওয়ার কারণে মানুষ বিপ টোয়েন্টি ব্লকচেন ইউজ করতো। বর্তমানে মানুষ হচ্ছে ওপিবিএনবি নেটওয়ার্ক ইউজ করতেছে বা করবে সামনের দিনে, কেননা ওপিবিএনবি নেটওয়ার্কে ইউজ করলে গ্যাস ফি খুবই কম লাগে আমাদের। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব অ্যাডভান্টেজ অফ স্মার্ট কন্ট্রাক্ট। একটি স্মার্ট কন্ট্রাক্টের কি কি অ্যাডভান্টেজ আছে চলুন আমরা আলোচনা করি। এখানে নো কোম্পানি নো অ্যাডমিন, এখানে স্মার্ট কন্ট্রাক্ট পরিচালনার জন্য কোনো কোম্পানির প্রয়োজন হয় না, মানে কোনো অফিসের প্রয়োজন হয় না, বা কোনো কোম্পানির প্রয়োজন হয় না, বা কোনো অ্যাডমিনের প্রয়োজন না। স্মার্ট কন্ট্রাক্ট নিজে নিজে কাজ করতে পারে। P to P payment, peer to peer payment এখানে দেওয়া হয়। পেয়ার টু পেয়ার পেমেন্ট কাকে বলে চলুন আমি আপনাকে বোঝাচ্ছি। মনে করুন আপনি আমার জন্য বা আমি আপনার জন্য একটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটা পার্সেল জমা দিলাম। আমি যখন জমা দিব তখন সেটা কুরিয়ার কোম্পানির কাছে থাকবে, কুরিয়ার কোম্পানি আপনাকে দিবে। মাঝখানে কিন্তু অনেকটা সময় প্রয়োজন, এটাকে কিন্তু পি টু পি পেমেন্ট বলা হয় না। পি টু পি পেমেন্ট মানে হচ্ছে আমার হাত থেকে চলে যাওয়ার সাথে সাথে আপনার হাতে পৌঁছে যাবে। অর্থাৎ আপনি এখানে যখন ইনকাম করবেন, ইনকাম করার সাথে সাথে আপনার ওয়ালেটে সেই ডলারটা চলে আসবে। আপনি সেটা এক টাকা ইনকাম করেন আর দশ টাকা ইনকাম করেন আর একশো টাকা ইনকাম করেন, সেটা যত টাকাই হোক না কেন বা যত ডলারই হোক না কেন বা যত সেন্টই হোক না কেন সেটা সাথে সাথে চলে আসবে। এটা হচ্ছে পি টু পি পেমেন্ট। কিন্তু আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেন যে পাঁচ ডলার না হলে উইথড্র হয় না, পঞ্চাশ ডলার না হলে উইথড্র হয় না, এগুলো কিন্তু পি টু পি পেমেন্ট নয়, এগুলো হচ্ছে সেন্ট্রালাইজ সিস্টেম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ফুললি ডিসেন্ট্রালাইজ, এখানে কোনো মালিক বা কোনো কোম্পানি দ্বারা নিয়ন্ত্রণ হবে না। হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন, একশো ভাগ এখানে বিতরণ করা হবে, ডলারটা বিতরণ করে দেওয়া হবে, স্মার্ট কন্ট্রাক্টের ভিতরে কোনো ডলার থাকবে না। ওয়েব থ্রি টেকনোলজি, বর্তমান টেকনোলজি কিন্তু ওয়েব থ্রি টেকনোলজি। একটা সময় মানুষ কিন্তু ওয়েব ওয়ান ইউজ করতো, ইন্টারনেটের যে প্রযুক্তি সেটা ওয়েব ওয়ান ছিল তখন উনিশশো বিরানব্বই সালের দিকে তখন ইউজ করতো। তারপর দুই হাজার চার সালের দিকে মানুষ ওয়েব টু ইউজ করা শুরু করে, যেরকম ধরুন আপনার Facebook dot com, YouTube dot com, এগুলো কিন্তু ওয়েব টু, এখানে আপনি লাইক কমেন্ট করতে পারতেছেন। কিন্তু আমরা ইউজ করতেছি বা আমাদের সিস্টেম ইউজ করা হচ্ছে ওয়েব থ্রি ভার্সন, অর্থাৎ সর্বাধুনিক যে টেকনোলজিটা সেটা কিন্তু ইউজ করা হচ্ছে, যেটা কিন্তু বিটকয়েনের ভিতরে ইউজ করা হয়েছে, যেটা কিন্তু ইথেরিয়ামের ভিতরে ইউজ করা হয়েছে, যেটা কিন্তু ব্লকচেনের ভিতরে ইউজ করা হচ্ছে, সেই ওয়েব থ্রি টেকনোলজি কিন্তু এখানে ইউজ করা হচ্ছে। এবং আলট্রা প্রো টেকনোলজি, এখানে কিছু টেকনোলজি থাকবে যেরকম একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে মেসেজ করতে পারবে, একটা আইডি থেকে আরেকটা আইডিতে কি করতে পারবে, মেসেজ করতে পারবে। এরপরে এখানে আপনার একটা রোবোটিক থাকবে, সেই রোবট এআই এর সাথে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে। ভেরিফিকেশন অফ স্মার্ট কন্ট্রাক্ট, একটি স্মার্ট কন্ট্রাক্টের অনেকগুলো ভেরিফিকেশন থাকে, তার ভিতরে হচ্ছে ওপিবিএনবি ব্লকচেন ভেরিফাইড থাকবে, ড্যাপ ব্রাউজার মানে ডিসেন্ট্রালাইজ ব্রাউজার সাপোর্টেড থাকবে, যেমন ধরুন trust wallet, token pocket wallet এরকম, টেন্ডারলি ভেরিফাইড, টেন্ডারলি লাইসেন্স থাকবে, কয়েনবেস লাইসেন্স থাকবে, Alchemy licence, web three version মানে ওয়েব থ্রি টেকনোলজি দ্বারা ইউজ করা হবে এখানে, হিন্ডুআই ভেরিফাইড মানে হিন্ডুআই লাইসেন্স থাকবে, অ্যাডভান্স টেকনোলজি যেটা কিছুক্ষণ আগে আলোচনা করলাম, অ্যাডভান্স টেকনোলজি থাকবে, এবং ডেফি সিস্টেম অর্থাৎ ডিসেন্ট্রালাইজ অর্থ ব্যবস্থা এখানে থাকবে, ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্সটা থাকবে এখানে। এয়ারড্রপ, এয়ারড্রপটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে প্রথম দশ হাজার ব্যক্তি এখান থেকে এয়ারড্রপের মাধ্যমে দশটা করে টর টোকেন এখানে পাবে। তারা ফিউচার আর কোনো এয়ারড্রপ নিয়ে আসবে কিনা সেই সম্পর্কে যদি নিয়ে আসে আমরা সেই সম্পর্কে আপডেট আপনাদেরকে জানাবো। আপাতত এটা হচ্ছে এখানের এয়ারড্রপ।
কিভাবে আপনি এই বিজনেসটা শুরু করবেন? এই বিজনেসটা শুরু করার জন্য আপনার ইউএসডি প্রয়োজন হবে এবং বিএনবি প্রয়োজন হবে। এই দুইটাই কিন্তু ওপি বিএনবি ব্লকচেনের মাধ্যমে আপনাকে বাইন্যান্স থেকে উইথড্র করে ট্রাস্ট ওয়ালেটে নিয়ে আসতে হবে। যদি আপনার বাইন্যান্স না থাকে সেক্ষেত্রে আপনি আমাদের গ্রুপের অ্যাডমিনদের কাছ থেকে কিন্তু ওপি বিএনবি ব্লকচেনের বিএনবি এবং ওপি বিএনবি ব্লকচেনের ইউএসডিটি এই দুটাই কিন্তু কিনতে পারবেন আমাদের গ্রুপের অ্যাডমিনদের কাছ থেকে। এরপর আলোচনা করবো বন্ধুরা আমাদের রুট ম্যাপ সম্পর্কে। রুট ম্যাপ খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। একটি রুট ম্যাপ যদি আপনি সম্পূর্ণ করতে পারেন একটি প্ল্যাটফর্মের, তাহলে আপনি এখান থেকে নিখুঁতভাবে কোটিপতি হতে পারবেন। এটা কিন্তু শিওর আপনি থাকতে পারেন। একটা প্ল্যাটফর্মের পরিপূর্ণ রুট ম্যাপটা দেখতে পাচ্ছেন এখানে ষোলো পর্যন্ত আছে। একটা রুট ম্যাপ যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু কোটিপতি হতে পারবেন, এটা আপনি শিওর থাকতে পারেন। এই রুট ম্যাপের প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন শুরু হবে। রেজিস্ট্রেশন শুরু হওয়ার পরে এফ ক্লাব ম্যাট্রিক্স, এই দুটাই কিন্তু মার্কেটে হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, এফ ক্লাব ম্যাট্রিক্স হয়ে গেছে। এখন এই সিস্টেমের কিন্তু এক্স ক্লাব ম্যাট্রিক্স আপকামিং আসতে চলেছে চলতি মাসের বাইশ তারিখে। চলতি মাসের বাইশ তারিখে আগামী বুধবার কিন্তু এক্স ক্লাব ম্যাট্রিক্সটা কিন্তু আসতে চলেছে। এক্স ক্লাব ম্যাট্রিক্স আসার পরে জি ক্লাব ম্যাট্রিক্স আসবে, এরপর রয়্যালটি র্যাঙ্ক, রয়্যালটি স্যালারি আসবে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো। এখানে আরো অনেকগুলো বিষয় আছে, এগুলো এখানে টোকেনের এয়ারড্রপ, ডেক্স, টোকেন ট্রেডিং শুরু হবে, বিলিয়নিয়ার প্রোগ্রাম থাকবে, টোকেন ভেস্টিং থাকবে, টর ব্লকচেন, এগুলো অনেক কিছু এখানে আছে। তো প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করলে মিটিং অনেক লং হয়ে যাবে। চলুন আজকে আমরা আলোচনা করি আগে আমাদের এফ ক্লাব ম্যাট্রিক্স নিয়ে। এফ ক্লাব ম্যাট্রিক্সটা কিভাবে ডিস্ট্রিবিউশন হবে চলুন আমরা দেখে আসি। ওকে বন্ধুরা, এফ ক্লাব ম্যাট্রিক্সের যে স্লটের প্রাইস থাকবে, এই স্লটের প্রাইসকে তিন ভাগে ভাগ করা হবে। চল্লিশ পার্সেন্ট চলে যাবে ম্যাট্রিক্স ইনকামে এফ ক্লাব প্রোগ্রামে, বিশ পার্সেন্ট চলে যাবে রয়্যালটি ফান্ডে, আর চল্লিশ পার্সেন্ট চলে যাবে লেভেল ইনকামে। যেখানে দেখুন লেখা আছে TornaDoo I will distributed চল্লিশ forty percent fund to F club matrix, twenty percent will go to royalty fund and forty percent for level income. এখানে চল্লিশ পার্সেন্ট হচ্ছে লেভেল ইনকাম, মানে স্লটের যে মূল্য থাকবে, একশো ডলার যে স্লটের মূল্য থাকে তার ভিতরে চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ ডলার হচ্ছে লেভেল ইনকাম। আচ্ছা, এই লেভেল ইনকামটা দেখুন দশ জেনারেশন পর্যন্ত আছে এখানে, মানে আপনার ডিরেক্ট রেফার যারা তারা আপনার প্রথম জেনারেশন, তাদের কাছ থেকে পঞ্চাশ পার্সেন্ট কমিশন পাবেন। আপনি মনে করেন দশজন ব্যক্তি কাজ শিখালেন, ওই দশজন ব্যক্তি আবার কি করলো, একশো জন ব্যক্তিকে কাজ শিখালেন, আপনার দ্বিতীয় জেনারেশন, এখান থেকে দশ পার্সেন্ট কমিশন পাবেন। ওই একশো ব্যক্তি মনে করেন আবার পাঁচটা ব্যক্তিকে কাজ শিখালো, মানে পাঁচশো ব্যক্তিকে কাজ শিখালো, এরা আপনার তৃতীয় জেনারেশন। তৃতীয় জেনারেশন থেকে দেখতেছেন এখানে পাঁচ পার্সেন্ট, এভাবে চতুর্থ জেনারেশনে পাঁচ পার্সেন্ট, পঞ্চম জেনারেশনে পাঁচ পার্সেন্ট, এভাবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম জেনারেশন পর্যন্ত যত বড় টিমই হোক না কেন, টিম থেকে আপনি কিন্তু পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে এখানে কমিশনটা পেতে থাকবেন বন্ধুরা। চলুন বন্ধুরা আমরা এক নাম্বার স্লটের লেভেল ইনকাম আলোচনা করি। এক নাম্বার স্লটের আড়াই ডলার দিয়ে শুরু হবে, মাত্র আড়াই ডলার একজন ব্যক্তি অ্যাকাউন্ট খুলতে পারবেন এখানে। আড়াই ডলারের ভিতরে লেভেল ইনকাম প্রথম আপলাইনকে দেওয়া হবে হাফ ডলার, তার আপনার সেকেন্ড জেনারেশন মেম্বার থেকে আপনি পাবেন দশ cent, third generation, fourth, fifth থেকে দশ জেনারেশন পর্যন্ত পাঁচ সেন্ট করে আপনার এখানে কিন্তু আর্নিং আসবে। দ্বিতীয় স্লটে কিন্তু এই আর্নিংটা আরো বেশি আসবে, তৃতীয় স্লটে আরো বেশি আসবে, চতুর্থ স্লটে আরো ইনকাম বেশি আসবে। এরপর যেমন বন্ধুরা চলে আসলাম নবম স্লটে। নবম স্লটে কাউকে রেফার করলে প্রথম লেভেল থেকে আমাদের একশো আঠাশ ডলার দেখতে পাচ্ছেন, এখানে লেভেল ইনকাম আসবে। সেকেন্ড লেভেল থেকে পঁচিশ ডলার ষাট সেন্ট, থার্ড লেভেল থেকে বারো ডলার কিন্তু আশি সেন্ট করে এখানে লেভেল ইনকাম আসবে নবম স্লট থেকে। অর্থাৎ আপনার দশ জেনারেশনের ভিতরে যত মেম্বার থাকবে, যত মেম্বার এখানে স্লট আপডেট দিবে, সকল টিম থেকে কিন্তু আপনার এভাবে একটা লেভেল ইনকাম আসবে, যেটা একটা পর্যায়ে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট হয়ে যেতে পারে যদি আপনি সুন্দরভাবে টিম নিয়ে এখানে কাজটা করতে পারেন। আপনি কিভাবে টিম গঠন করবেন, টিম নিয়ে কাজ করবেন, সমস্ত ট্রেনিং গুলো আমরা ফ্রিতে দিয়ে থাকবো। এই ট্রেনিং এর জন্য কোনো প্রকার টাকা বা কোনো প্রকার পয়সা আমরা নিয়ে থাকি না। আলোচনা করবো বন্ধুরা আমরা এফ ক্লাব স্লটের প্রাইস সম্পর্কে। এফ ক্লাব প্রোগ্রামের টোটাল স্লট থাকবে এখানে নয়টি, দেখতে পাচ্ছেন উপরে তিনটা, তারপরে তিনটা, তারপর তিনটা, নয়টা স্লট এখানে থাকবে। প্রথম স্লটের প্রাইস শুরু হবে টু পয়েন্ট ফাইভ ডলার দিয়ে। প্রথম স্লটের price two point five dollar দিয়ে এখানে শুরু হবে। এরপরে ফাইভ ডলার, তারপরে ten dollar, twenty, forty, eighty, one hundred and sixty, three hundred and twenty, six hundred and forty. তাহলে বন্ধুরা আমরা মাত্র আড়াই ডলার এখানে বিজনেস শুরু করতে পারবো এবং সর্বোচ্চ স্লটের প্রাইস ছয়শো চল্লিশ ডলার থাকতেছে। কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মে আপনারা দেখবেন স্লটের প্রাইস থাকে দশ হাজার ডলার, পনেরো হাজার ডলার। এখানে মাত্র কিন্তু ছয়শো চল্লিশ ডলারের ভিতরে আপনার স্লটের প্রাইস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু সাধ্যের ভিতরে। সবাই কিন্তু এই প্রাইসের রেঞ্জের ভিতরে কিন্তু সবাই কিন্তু এখানে স্লট গুলো কিন্তু পারচেজ করতে পারবে বন্ধুরা। এক্সপ্লেনেশন, এখানে দেখেন টোটাল স্লট আছে নয়টি। এফ প্রোগ্রামের কয়টা স্লট আছে? We have nine slot in F club matrix. আমাদের এফ ক্লাব ম্যাট্রিক্সের নয়টি স্লট আছে। Slot number one three five seven nine is for A forty matrix, যেটা ওয়ার্কিং স্লট থাকবে, এবং slot number two four six eight is for F two matrix, যেটা ওয়ার্কিং স্লট থাকবে। অর্থাৎ এখানে জোড়া স্লটগুলোতে এফ ফোরটিন ম্যাট্রিক্স এবং বেজোড়া স্লট এফ টু ম্যাট্রিক্স, অর্থাৎ জোড়া স্লট এবং বেজোড়া স্লট দুইটাতে কিন্তু ভিন্ন রকমের ম্যাট্রিক্স এখানে ইউজ করা হচ্ছে। চলুন আমরা ম্যাট্রিক্সটা দেখে আসবো। এটা হচ্ছে এ ফোরটিন ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটাকে ইউজ করা হচ্ছে আপনার বেজোড়া স্লটগুলোতে, অর্থাৎ এক নাম্বার স্লট, তিন নাম্বার স্লট, পাঁচ নাম্বার, সাত নাম্বার এবং নয় নাম্বার স্লটে এ ফোরটিন ম্যাট্রিক্সটাকে ইউজ করা হচ্ছে। এখানে আপনি ধরেন এ এবং বি যে পাশে রেফার করেন না কেন, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট আপনার ওয়ালেটে যাবে, থার্টি পার্সেন্ট আপনার উপর আপলাইনের কাছে যাবে এবং ফিফটি পার্সেন্ট তার উপরে আপলাইনের কাছে যাবে। এভাবে আপনার টিম থেকে ইনকাম হবে। সাপোজ আপনি এখানে দশ জন ব্যক্তিকে রেফার করলেন, দশ জন ব্যক্তির কাছ থেকে আপনি এখানে বিশ পার্সেন্ট করে কমিশন পাইলেন, ঠিক আছে? ধরেন আপনি এক ডলারের বিশ সেন্ট করে পাইলেন দশ জন ব্যক্তির কাছ থেকে। ওই দশ জন ব্যক্তির মাধ্যমে আপনার একশো জন ব্যক্তির টিম হলো, ওই একশো জন ব্যক্তির কাছ থেকে আপনি তিরিশ সেন্ট করে পাবেন। আবার ওই একশো জনের মাধ্যমে আবার দশ দিয়ে গুণ দেন, এক হাজার ব্যক্তির টিম হলো, ওই এক হাজার ব্যক্তির কাছ থেকে আপনি কিন্তু পঞ্চাশ পার্সেন্ট করে পাবেন, মানে হাফ ডলার করে পাবেন। এভাবে আপনার টিম বড় হলে এই এফ ফোরটিন প্রোগ্রাম থেকে আপনি কিন্তু এখান থেকে লাখো লাখো টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। এফ ফোরটিন ম্যাট্রিক্সটা কিন্তু এভাবে খুবই কাজে দিবে যখন আপনি টিম নিয়ে কাজ করবেন।
এরপর আলোচনা করবো এফ টু ম্যাট্রিক্স নিয়ে। এফ টু ম্যাট্রিক্সটা কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র জোড়া স্লট, দুই নাম্বার স্লট, চার নাম্বার স্লট, ছয় নাম্বার এবং আট নাম্বার স্লটে এই ম্যাট্রিক্সটাকে ইউজ করা হয়েছে। তো এফ টু ম্যাট্রিক্সটা দেখেন এখানে এ এবং বি বাম পাশে এবং ডান পাশে, যেখানে আপনি রেফার করেন না কেন, আপনি এখান থেকে ফিফটি পার্সেন্ট আপনি পাবেন, ফিফটি পার্সেন্ট আপনার আপলাইনে পাবে। অর্থাৎ আপনি মনে করেন দশজন ব্যক্তিকে রেফার করলেন, দশজন ব্যক্তির কাছ থেকে আপনি ফিফটি পার্সেন্ট কমিশন পাবেন। ওই দশজন ব্যক্তি আবার দশটা দশটা করে রেফার করলো, একশো জন ব্যক্তিকে রেফার করলো আপনার সেকেন্ড জেনারেশনে, ওই ব্যক্তিদের কাছ থেকে আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট করে কমিশন পাবেন। এভাবে আপনি কিন্তু এফ টু ম্যাট্রিক্স থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো এই হইতেছে আমাদের ওয়ার্কিং প্রোগ্রাম শেষ হয়ে গেল। আলোচনা করবো আমাদের আপকামিং যে প্রোগ্রামটি আসতেছে চলতি মাসের বাইশ তারিখ, অর্থাৎ আগামী বুধবারে যে প্রোগ্রামটি লঞ্চ হবে, সেই প্রোগ্রামটির নাম হচ্ছে এক্স ক্লাব ম্যাট্রিক্স। তো আগের প্রোগ্রামে কিন্তু আমরা দেখলাম যে আপনি টিম নিয়ে কাজ করলে ইনকাম পাবেন, এই প্রোগ্রামে কিন্তু টিম ছাড়া আপলাইন থেকে এবং ক্রস লাইন থেকে কিন্তু ইনকাম আসবে। চলুন এই বিষয়টা এখানে আলোচনা করবো। এই প্রোগ্রামের নাম হইতেছে এক্স ক্লাব স্লট প্রাইস। দেখুন এক্স ক্লাব ম্যাট্রিক্স এটার নাম। প্রথম স্লটটা টু পয়েন্ট ফাইভ ডলার এবং সর্বশেষ নয় নম্বর স্লটটা ছয়শত চল্লিশ ডলার। সেই আগের মতো স্লটের প্রাইস আছে, কিন্তু এখানে একটা শর্ত দেওয়া আছে। দেখুন এখানে নিচে একটা শর্ত লেখা আছে, minimum one slot mandatory from F club for open X club all slot. আপনি যদি চান এক্স ক্লাবের সবগুলো স্লটে কিনতে পারবেন, এক থেকে নয় পর্যন্ত সবগুলো স্লটে কিনতে পারবেন, কিন্তু আপনাকে বাধ্যতামূলক এফ ক্লাবের এক নম্বর স্লটটা ওপেন থাকতে হবে। এফ ক্লাব কোনটা আমি দেখাচ্ছি, যে এই যে এই যে এফ ক্লাব, এফ ক্লাবের এক নম্বর স্লটটা আর আলাদা ওপেন থাকতে হবে। তাহলে কেবলমাত্র আপনি এখানে যে এক্স এক্স ক্লাব যেটা আসতেছে আপকামিং, এখানে সবগুলো স্লটে আপনি ওপেন করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি সরাসরি এসে এখানে ওপেন করতে পারবেন না। এক্স ক্লাবের ডিস্ট্রিবিউশন আলোচনা করবো। এক্স ক্লাব প্রোগ্রামের যে স্লটের যে প্রাইসটা আছে, এই প্রাইসটা কিভাবে বিতরণ করা হয় সেই জিনিসটা আমরা এখানে আলোচনা করব। দেখুন আমাদের স্লটের যে প্রাইসটা থাকতেছে, এই স্লটের প্রাইসকে এখানে চার ভাগে ভাগ করা হচ্ছে। ভালো করে খেয়াল করে দেখেন, বাম পাশে দেওয়া হচ্ছে কত, এখানে চল্লিশ পার্সেন্ট দশ লেভেল ইনকামে দেওয়া হচ্ছে। অর্থাৎ স্লটের প্রাইস থেকে একশো ডলার যদি স্লটের প্রাইস হয়, চল্লিশ ডলার চলে যাবে লেভেল ইনকামে। এই লেভেল ইনকামটা কিন্তু দশ লেভেল পর্যন্ত, মানে দশ জেনারেশন পর্যন্ত দিবে আপনাকে। এরপর হইতেছে স্লটের প্রাইস থেকে দশ পার্সেন্ট যাবে রয়্যালটি ফান্ডে, মানে যেখান থেকে আপনাদের স্যালারি দেওয়া হবে সেখান থেকে দশ পার্সেন্ট যাবে। তাহলে চল্লিশ আর দশ পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেল। এই স্লটের প্রাইস থেকে কিন্তু তিরিশ পার্সেন্ট ডিরেক্ট স্পন্সরকে দেওয়া হবে, মানে যে ব্যক্তি রেফার করবে তাকে দেওয়া হবে তিরিশ পার্সেন্ট। মানে একশো ডলার স্লটের প্রাইস থাকলে তিরিশ ডলার কিন্তু সে পাবে, এবং যে ব্যক্তি রেফার করবে সে কিন্তু ডিরেক্ট স্পন্সর ইনকামটা পাবে, আবার লেভেল থেকেও ইনকাম পাবে, দুই জায়গা থেকে পাবে, লেভেল থেকেও পাবে, ডিরেক্ট স্পন্সরও পাবে, দুই জায়গা থেকে সে পাবে। এবং বিশ পার্সেন্ট হচ্ছে নন ওয়ার্কিং, এই বিশ পার্সেন্ট ইনকামটা আপনার ক্রস লাইনকে অথবা ডাউন লাইনকে দেওয়া হবে। দেখুন আচ্ছা, এই যে লেভেল ইনকাম, লেভেল ইনকামটা এখানে ভালো করে দেওয়া হয়েছে যে চল দশ লেভেল ইনকামের একটা ডেমো দেওয়া হয়েছে এখানে। আচ্ছা, লেভেল ইনকামটা দেখেন এখানে কিভাবে দেওয়া হচ্ছে। ফার্স্ট লেভেল, প্রথম লেভেলে আপনি যাদেরকে রেফার করবেন সেখান থেকে পঞ্চাশ পার্সেন্ট কমিশন। ওই ব্যক্তি যখন আবার দ্বিতীয় লেভেলে রেফার করবে, দ্বিতীয় লেভেল থেকে আপনি দশ পার্সেন্ট, তৃতীয় লেভেল, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগুলো থেকে কিন্তু পাঁচ পার্সেন্ট করে লেভেল ইনকাম পাবেন।
এরপর দেখুন level income fourth slot demo, এখানে ভালো করে খেয়াল করে দেখুন, level income fourth slot demo, level ইনকামের চার নাম্বার স্লটের একটা ডেমো এখানে দেওয়া হয়েছে। মনে করেন একজন ব্যক্তি চারটা করে রেফার করছে, ধরেন আপনি চারটে রেফার করছেন, ওই ব্যক্তি আবার চারটে রেফার করছে, ওই ব্যক্তি আবার চারটে রেফার করছে, ওই ব্যক্তি আবার চারটে রেফার করছে, ওই ব্যক্তি আবার চারটে রেফার করছে। এভাবে ভালো করে খেয়াল করে দেখুন, এখানে রেফার পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, খেয়াল করে দেখছেন? এই দেখেন। তাহলে এখানে এ পর্যায়ে আপনি ভালো করে জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করেন। মনে করুন একজন ব্যক্তি এখানে চারটে রেফার করলো এবং চারটা করে স্লট কিনলো, তাহলে দেখেন এখানে তার কত আর্নিং হচ্ছে লেভেল থেকে। প্রথম লেভেলে ষোলো ডলার, দ্বিতীয় লেভেলে বারো ডলার, তারপরে পঁচিশ ডলার, তারপরে একশো দুই ডলার, তারপরে চারশো নয় ডলার, তারপরে এক হাজার ছয়শো আটত্রিশ ডলার, তারপরে ছয় হাজার পাঁচশো তিপ্পান্ন ডলার, তারপরে ছাব্বিশ হাজার দুইশত চোদ্দ ডলার, এক লক্ষ চার হাজার আটশত সাতান্ন ডলার, চার লক্ষ উনিশ হাজার চারশত তিরিশ ডলার। এখানে যদি আমি যোগফল করি তাহলে প্রায় এখানে সাড়ে পাঁচ লক্ষ ডলার, মানে বাংলা টাকায় আট কোটি টাকা হচ্ছে এখানে। যে ব্যক্তি চারটা করে স্লট কিনবে এবং চারটা করে রেফার করবে, ওই রেফার গুলোকেও চারটা করে স্লট কিনাবে, ওই ব্যক্তি এখান থেকে কমপক্ষে দশ লেভেলের ভিতর থেকে আট কোটি টাকার লেভেল ইনকাম করতে পারবে একটা প্রোগ্রাম থেকে। একটা প্রোগ্রাম থেকে এখানে প্রায় আট কোটি টাকার লেভেল ইনকাম, বাংলাদেশে টাকা আট কোটি টাকা লেভেল ইনকাম করা সম্ভব। অনেকে আমরা ভাবি যে এটা কি ছোট প্রোগ্রাম কিনা, না, এটা কিন্তু বিশাল বড় একটা প্রোগ্রাম। চলুন আলোচনা করবো আমরা এক্স ক্লাব নিয়ে। এক্স ক্লাব ক্লাবের ভিতরে দেখুন যে ম্যাট্রিক্সটা ইউজ করা হয়েছে, সেই ম্যাট্রিক্সটা কিভাবে কাজ করবে। এখানে এ বি সি তিনটা ব্যক্তি থাকতেছে, যেখানে আপনি রেফার করেন না কেন সেই রেফার থেকে তিরিশ পার্সেন্ট আপনি কমিশন পাবেন। তিরিশ পার্সেন্ট কে পাবে আপনি, মানে ধরেন একশো ডলারের স্লট কিনলে তিরিশ ডলার আপনি পাবেন। আবার আপনি কিন্তু ম্যাট্রিক্স থেকেও পাবেন, আপনি ম্যাট্রিক্স থেকেও পাবেন, আপনি লেভেল থেকেও পাবেন, দুই জায়গা থেকে পাবেন। তাহলে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে বিশ পার্সেন্ট নন ওয়ার্কিং থাকতেছে, সে নন ওয়ার্কিংটা কে পাবে? দশ পার্সেন্ট নন ওয়ার্কিং পাবে আপনার আপনার প্রথম জেনারেশনের মেম্বারগুলো। মানে হচ্ছে আপনি ধরেন একজন ব্যক্তিকে রেফার করলেন, এখান থেকে তিরিশ পার্সেন্ট আপনার পকেটে যাবে, দশ পার্সেন্ট যাবে আপনার ডাউনলাইন যে কোনো ব্যক্তির কাছে, মানে আপনার রেফারে যারা জয়েন আছে তাদের ভিতরে যে কোনো একজন ব্যক্তির কাছে যাবে দশ পার্সেন্ট। তবে অবশ্যই যে ডাউনলাইনের কাছে ইনকামটা যাবে ওই ডাউনলাইনে কিন্তু ওই স্লটটা থাকতে হবে। মানে আপনি যে স্লটে রেফার করছেন, ধরেন আপনি এক নাম্বার স্লটে রেফার করছেন, ওই ডাউনলাইনের কিন্তু ওই এক নাম্বার স্লটটা থাকতে হবে। আপনি যদি দুই নাম্বার স্লটে রেফার করেন, আপনার ডাউনলাইনের কিন্তু দুই নাম্বার স্লটটা থাকতে হবে, তাহলে কিন্তু নন ওয়ার্কিংটা পাবে। আপনার ধরেন একজন ব্যক্তিকে দশ নাম্বার পাঁচ নাম্বার স্লটে রেফার করছেন, তাহলে আপনার ওই পাঁচ নাম্বার স্লটটা ডাউনলাইনের ভিতরে অন্য যে ব্যক্তিটা আছে সেই হচ্ছে নন ওয়ার্কিংটা পাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরপরে দেখেন দশ পার্সেন্ট পাবে আপনার সেকেন্ড লেভেলের ডাউনলাইন, মানে আপনি করলেন রেফার, আপনার ডাউনলাইনের ডাউনলাইন যারা আছে, মানে আপনার দ্বিতীয় জেনারেশন তো অনেক মেম্বার আছে, ওরা কিন্তু আপনার কাছ থেকে দশ পার্সেন্ট কমিশন পাবে। যে কোনো ডাউনলাইন, দ্বিতীয় জেনারেশন যে কোনো ডাউনলাইন, ওদেরও যদি ওই স্লটটা খোলা থাকে তাহলে কিন্তু ওরাও কিন্তু এখানে দশ পার্সেন্ট কমিশন কিন্তু এখানে পাবে।
এটা হচ্ছে ফর্মুলা। এখন অনেক ব্যক্তি আছে যাদের কিন্তু প্রথম জেনারেশনে ডাউনলাইন আছে, দ্বিতীয় জেনারেশনে ডাউনলাইন নাই। এরকম অনেক ব্যক্তি এখানে থাকতে পারে যে আমার প্রথম জেনারেশনে ডাউনলাইন আছে কিন্তু দ্বিতীয় জেনারেশনে কোনো ডাউনলাইন এখানে নেই। তাহলে কি হবে বন্ধুরা, চলুন এবার দেখাবো ফর্মুলা টু। ধরেন আপনি এখানে এবিসি যে কোনো রেফার করলেন, এখান থেকে তিরিশ পার্সেন্ট আপনি পাবেন। তিরিশ পার্সেন্ট কে পাবে আপনি, দশ পার্সেন্ট কে পাবে আপনার যারা ডাউনলাইন, মানে আপনার ডিরেক্ট পার্টনার যারা, এদের ভিতরে যে কোনো একজন ব্যক্তি দশ পার্সেন্ট পাবে। বাদ বাকি দশ পার্সেন্ট আপনার সেকেন্ড জেনারেশনে কোনো ডাউনলাইন নাই, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনার উপরের যে আপলাইন আছে সেই আপলাইনের পার্টনার যারা আছে, এই যে দেখেন, if second level down, if no second level downline then দশ পার্সেন্ট সেকেন্ড আপলাইন পার্টনার, মানে সেকেন্ড আপলাইন যেটা আছে ওই আপলাইনের পার্টনার যারা, মানে আপনার যারা ক্রস লাইন, মনে করেন আপনি আমার রেফারে জয়েন আছেন, আপনার আপনি পেলেন তিরিশ পার্সেন্ট রেফার করে, আপনার ডাউনলাইন পেলে দশ পার্সেন্ট, আপনার ডাউনলাইনের কোনো ডাউনলাইন নাই, সেক্ষেত্রে এই দশ পার্সেন্ট আমার আইডিতে আসবে, আসার পরে সেটা আমি পাবো না, আমার পার্টনার যারা জয়েন আছে তারা পাবে, মানে আমার পার্টনারদের ভিতরে দেওয়া হবে, মানে আপনার ক্রস লাইনকে দেওয়া হবে এখানে। এটা হলো ফর্মুলা টু। এখন মনে করুন অনেক ব্যক্তি আছে তাদের কোনো ডাউনলাইন নাই, তারা জীবনে প্রথম রেফার করতেছে, তাদের কোনো ডাউনলাইন টিম কখনো ছিল না বা নাই, সেই ক্ষেত্রে ফর্মুলা থ্রি এখানে কাজ করবে। এখানে দেখেন প্রতি রেফারে প্রতি রেফারে এখানে তিরিশ পার্সেন্ট পাচ্ছে সে, তিরিশ পার্সেন্ট সে পাচ্ছে যে রেফার করলো সে, দশ পার্সেন্ট পাচ্ছে তার আপলাইনের ডাউনলাইন, তার আপলাইনের ডাউনলাইন, মানে যেখানে দেখেন সেকেন্ড, এই যেখানে দেখেন ফার্স্ট ফার্স্ট লেভেলে যদি কোনো মেম্বার না থাকে সেক্ষেত্রে দশ percent money will go to second upline partner, that mean cross line, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আপনার সেকেন্ড লেভেলে কোনো ডাউনলাইন না থাকে সেক্ষেত্রে সেকেন্ড লেভেলেটা আবার আপনার থার্ড আপলাইনে যাবে, থার্ড আপলাইনের পার্টনার যারা ওদের কাছে যাবে, মানে ক্রস লাইনের কাছে যাবে। এভাবে আপলাইনের পার্টনারদের কাছে যাবে, আপলাইনের কাছে না, কিন্তু এখানে আপলাইন লেখা আছে কিন্তু যেখানে ব্যাখ্যাটা দেওয়া আছে আপলাইন পার্টনার, মানে আপলাইনের কাছে যাবে, যাওয়ার পর আপলাইনের পার্টনারদের কাছে টাকাটা ঢুকবে। এখান থেকে আপলাইনে যাবে দশ পার্সেন্ট নন যাওয়ার পর আপলাইনের পার্টনারদের কাছে যাবে। আশা করছি আমাদের এক্স ক্লাবের যে ফর্মুলা বুঝতে পারছেন। এখানে যে ব্যক্তি আগে আসবে সে ব্যক্তি কিন্তু আগে পাবে। এখানে কিন্তু একটা ইয়া থাকবে যে আপলাইনদের রেফারে কে কে আগে স্লটে ক্লিক করতেছে, যারা আগে স্লটে ক্লিক করতেছে তারা কিন্তু এই যে দশ পার্সেন্ট কমিশন গুলো কিন্তু তারা কিন্তু ব্লকচেইন থেকে আগে আগে পাবে, ঠিক আছে। মানে এখানে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনার লাগবে হচ্ছে Trust Wallet, MetaMask wallet, Token Pocket wallet আর সেফপাল ওয়ালেট। এগুলো রয়্যালটি মান্থলি স্যালারি, এখান থেকে মান্থলি একটা রয়্যালটি স্যালারি দেওয়া হবে। রয়্যালটি র্যাঙ্ক, এখানে কি কি র্যাঙ্ক আছে দেখুন, ইঞ্জিনিয়ার র্যাঙ্ক আছে, চিফ ইঞ্জিনিয়ার আছে, অফিসার আছে, চিফ অফিসার আছে, ডিরেক্টর আছে আর ক্যাপ্টেন আছে। ছয়টা র্যাঙ্ক এখানে আছে, ছয়টা র্যাঙ্ক এখানে আছে, ঠিক আছে। Royalty salary will be start from officer rank, অর্থাৎ এই যে তিন নাম্বার র্যাঙ্ক আছে, তিন নাম্বার র্যাঙ্ক থেকে আপনার বেতন শুরু হবে।
আচ্ছা, এবার দেখাবো রয়্যালটি কন্ডিশন। রয়্যালটি যদি আপনি পেতে চান তাহলে কি কি শর্ত আছে, কি শর্ত ফিল আপ করলে আপনি রয়্যালটি পাবেন। প্রথমে ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার হওয়ার জন্য self upgrade one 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 slot from first slot F club, X club, G club. অর্থাৎ আমাদের তিনটা প্রোগ্রাম যদি লঞ্চ করবে, তিনটা প্রোগ্রামে যদি একটা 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 করে স্লট কিনেন তাহলে আপনি ইঞ্জিনিয়ার হয়ে যাবেন। আপনার কোনো রেফার লাগবে না, কোনো পার্টনার লাগবে না, জাস্ট একটা একটা করে রেফার করলে আপনি এখানে ইঞ্জিনিয়ারটা হয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো চিফ ইঞ্জিনিয়ার। চিফ ইঞ্জিনিয়ার হওয়ার জন্য আপনার দুইটা দুইটা করে স্লট আপগ্রেড করতে হবে। এখন দুইটা দুইটা করে স্লট যে আপগ্রেড করবেন, টাকা কোথায় পাবেন? এর জন্য আপনার ডিরেক্ট পার্টনার লাগবে বারোটা। বারোটা পার্টনার যদি বানাতে পারেন তাহলে ওখান থেকে ইনকাম করবেন, ওই টাকাটা আপনি দুটো দুটো স্লট আপগ্রেড করবেন, তাহলে আপনি এখানে হয়ে যাবেন চিফ ইঞ্জিনিয়ার। তাহলে কিন্তু ইঞ্জিনিয়ার হওয়া কিন্তু একেবারে সহজ, নিজে নিজে হওয়া যায়। চিফ ইঞ্জিনিয়ার হইতে গেলে অল্প একটু কাজ করতে হয়। এখন আপনি যেভাবে চিফ ইঞ্জিনিয়ার হয়েছেন ঠিক এরকম ভাবে আপনি যদি দশ জন ব্যক্তিকে আপনার রেফারে চিফ ইঞ্জিনিয়ার বানাতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন অফিসার। আপনি দশ জনকে চিফ অফিসার চিফ ইঞ্জিনিয়ার বানাতে পারলে আপনি অফিসার হয়ে যাবেন। মানে আপনার রেফারে থাকবে দশ জন ব্যক্তি যারা হইতেছে চিফ ইঞ্জিনিয়ার, তাহলে আপনি কিন্তু অফিসার হয়ে যাবেন। এখন অফিসার থেকে হতে পারবেন চিফ অফিসার। আপনি যেভাবে অফিসার হলেন ঠিক এরকম ছয় জন ব্যক্তিকে অফিসার বানাতে হবে। ছয় জন ব্যক্তিকে অফিসার বানাতে পারলে আপনি এখানে চিফ অফিসার হয়ে যাবেন। এখন আপনি যেভাবে চিফ অফিসার হবেন ঠিক এরকম ভাবে চারজন ব্যক্তিকে যদি আপনি চিফ অফিসার বানান তাহলে আপনি হয়ে যাবেন ডিরেক্টর। চারজন ব্যক্তিকে চিফ অফিসার বানাইলে আপনি হয়ে যাবেন ডিরেক্টর, আর দুইজন ব্যক্তিকে ডিরেক্টর বানাতে পারলে আপনি হয়ে যাবেন ক্যাপ্টেন। এভাবে আপনার এখানে ছয়টা র্যাঙ্ক এখানে বাড়তে থাকবে। র্যাঙ্ক বাড়ার পরে স্যালারি, স্যালারি ফেজ ওয়ান মানে প্রথম মাসের স্যালারিটা কিভাবে দেওয়া হবে? অফিসারকে দেওয়া হবে পাঁচ পার্সেন্ট, চিফ অফিসারকে পাঁচ পার্সেন্ট, ডিরেক্টরকে পাঁচ পার্সেন্ট, ক্যাপ্টেনকে পাঁচ পার্সেন্ট, ক্রিয়েটরকে পাঁচ পার্সেন্ট। আচ্ছা, এখানে যখন জিরো থেকে একজন ব্যক্তি ক্যাপ্টেন থাকবে তখন পঁচিশ পার্সেন্ট স্যালারি বিতরণ করা হবে ওই মাসে এবং পঁচাত্তর পার্সেন্ট স্যালারি রয়্যালটি ফান্ডে পরের মাসের জন্য থাকবে। এই যে পঁচাত্তর পার্সেন্ট স্যালারি থাকলো এবং পরের মাসে স্যালারির সাথে সেই টাকাটা যোগ হবে, যোগ হওয়ার পরে তারপরের মাসে দেখেন দশ পার্সেন্ট করে এখানে স্যালারি দেওয়া হবে। অফিসারকে দশ পার্সেন্ট, চিফ অফিসারকে দশ পার্সেন্ট, ডিরেক্টরকে দশ পার্সেন্ট, ক্যাপ্টেনকে দশ পার্সেন্ট, ক্রিয়েটরকে দশ পার্সেন্ট। তাহলে পরের মাসে কিন্তু স্যালারি অটোমেটিক বাইরে গেল। কিভাবে বাড়লো? এই মাসে দুইজন ব্যক্তি এখানে ক্যাপ্টেন হলে কিন্তু স্যালারিটা বেড়ে যাবে এবং পঞ্চাশ পার্সেন্ট স্যালারি বিতরণ করে পঞ্চাশ পার্সেন্ট স্যালারি কিন্তু পরের মাসের জন্য থাকতেছে। এখন দেখেন পরের মাসে কিভাবে দেওয়া হবে স্যালারি ফেজ থ্রি। অফিসারকে পনেরো পার্সেন্ট, চিফ অফিসার পনেরো পার্সেন্ট, ডিরেক্টর পনেরো পার্সেন্ট, ক্যাপ্টেন পনেরো পার্সেন্ট, ক্রিয়েটর পনেরো পার্সেন্ট। তাহলে এখানেও কিন্তু পনেরো পার্সেন্ট করে দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই সবাই কেন পনেরো পার্সেন্ট, তাহলে মানুষ কষ্ট করে কেন উপরের র্যাঙ্কে যাবে? আমি আপনাকে বিষয়টা ক্লিয়ার করে দেখাই। মনে করেন অফিসার র্যাঙ্কে দুইশো জন ব্যক্তি আছে, দুইশো জন ব্যক্তি পনেরো পার্সেন্ট স্যালারি পাইতেছে। চিফ অফিসার র্যাঙ্কে মনে করেন একশো জন ব্যক্তি আছে, এখানে কিন্তু যাওয়াটা একটু কঠিন। এখানে ধরেন একশো জন ব্যক্তি আছে, একশো জন ব্যক্তি পায় পনেরো পার্সেন্ট। ডিরেক্টর কিন্তু আরো একটু কঠিন, ডিরেক্টর মনে করেন পঞ্চাশ জন আছে, তাহলে পঞ্চাশ জন পাচ্ছে এখানে পনেরো পার্সেন্ট। ডিরেক্টরের চাইতে কিন্তু ক্যাপ্টেন আরো কঠিন, ক্যাপ্টেন মনে করেন দশ জন ব্যক্তি আছে, তাহলে দশ জন ব্যক্তি পাইতেছে পনেরো পার্সেন্ট। তাহলে যত উপরের দিকে যাবেন তত এখানে পনেরো পার্সেন্ট পাবেন। আর ক্রিয়েটর পাবে এখানে পনেরো পার্সেন্ট। ক্রিয়েটর কেন পনেরো পার্সেন্ট পাবে? ক্রিয়েটর এই যে সিস্টেমটি, ওয়েবসাইটটি, এদের ডোমেন, সার্ভার, অনেক কিছু প্রয়োজন, ডেভেলপার, এগুলোকে কিন্তু বেতন দেওয়া প্রয়োজন। তো এগুলোর জন্য কিন্তু তারা এখানে পনেরো পার্সেন্ট ফি রাখতেছে প্রতি মাসে। এভাবে প্রতি মাসে পঁচাত্তর পার্সেন্ট স্যালারি বিতরণ হয়ে যাবে এবং পঁচিশ পার্সেন্ট স্যালারি রয়্যালটি ফান্ডে থাকবে। এই স্যালারিটা পরের মাসে আবার দেওয়া হবে, যার কারণে প্রতি মাসে একটা মোটামুটি ভালো স্যালারি পাওয়া যাবে। তো এই হইতেছে আমাদের TornaDoo dot আইওর রয়্যালটি স্যালারি। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা জয়েন হবেন এই পর্যায়ে তাদেরকে আমি বলবো যে আপনারা ট্রাস্ট ওয়ালেট বা টোকেন পকেট ওয়ালেট খোলার ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা ট্রাস্ট ওয়ালেট বা টোকেন পকেট ওয়ালেটটা খুলে নেবেন। ট্রাস্ট ওয়ালেট বা টোকেন পকেট ওয়ালেটটাকে অবশ্যই অবশ্যই আপনি খুলে নেবেন, খুলে তারপর আপনি এখানে অ্যাকাউন্টটা খুলবেন। হ্যাঁ।